ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইং থেকে কি ইন্ডিয়ান ফুটবল ছিটকে গেল? কারণ কালকেরে afghanistan ম্যাচটা india ড্র করেছে। যেই টিমের 7-8টা প্লেয়ার বলে দিয়েছে যে আমরা খেলবো না, সেইখানে দাঁড়িয়ে আমাদের ইন্ডিয়ান টিম কি করে ম্যাচটা যে গোললেস ড্র করলো, এটা কিন্তু কেউ বুঝে উঠতে পারেনি। এবং ইগোর স্টিম্যাচ যে দীর্ঘদিন যে কোচিং করাচ্ছে, তার ফলে ইগোর স্টিম্যাচের কোনোদিনই কনসিস্টেন্টলি ভালো ফর্ম দেখা যায়নি। কিন্তু ইগোর স্টিম্যাচের কাছ থেকে ইন্ডিয়ান ফুটবল প্রেমী মানুষরা কিন্তু সেটা এক্সপেক্ট করে। ইগোর স্টিম্যাচ আজকেরে হয়তো ভালো খেললো, তারপরে দেখবেন 3টে ম্যাচ ভালো হলো না, তা আবার দেখবেন কোনো একদিন ভালো খেললো। কিন্তু এইভাবে তো খেললে তো ইন্ডিয়ান ফুটবল উন্নতি হবে না। ইন্ডিয়ান ফুটবলকে উন্নতি করতে গেলে তোমায় ডে বাই ডে ইমপ্রুভ করতে হবে এবং তোমার না ইনফিল্ড তোমার টিম ম্যানেজমেন্টের রেজাল্ট আমার ভালো লাগে, না আউটফিল্ড ভালো লাগে। কেন বলছি? যেসব প্লেয়াররা india র হয়ে খেলতে যায় সেই সব প্লেয়ারদের ফিটনেস নিয়ে আমার অনেক কোশ্চেন আছে। ইন্ডিয়ান স্কোয়াডে গেলেই এই সব প্লেয়ারদের চোট হয়ে যায়, না হয় আনফিট হয়ে যায়। তাহলে ইন্ডিয়ান স্কোয়াডে যে খেলাটা হয়, তাদের যে ফিজিও আছে তারা কি কাজ করে? তারা কি শুধু বসে বসে টাকাটা নেয়? এদের কি কোনো কি নলেজ নেই? প্লেয়ারগুলোকে খুব ভালোভাবে ফিট করতে হবে এবং india র হয়ে খেলছে, india র, যেখানে কোনো ক্লাব নয়, এখানে একটা ইন্ডিয়ান নাম উচ্চারণ হচ্ছে, সেইখানে তোমার প্লেয়াররা খেলার আগেই ইনজোর্ড হয়ে যায়। এই জিনিসটা কেন হচ্ছে ইগোর স্টিম্যাচের সিস্টেমে, এটা আগে দেখা উচিত। এবং যেই ফিজিও আছে সেই ফিজিও কী কাজ করছে সেটা দেখা উচিত। এর ফলেই তো আমাদের ইন্ডিয়ান ফুটবলের প্লেয়াররা ভালো পারফরমেন্স দিতে পারছে না। afghanistan এর সাথে আমরা জিততে না পারার কারণ আমি কিন্তু এটাই দেখি, প্লেয়াররা, একটা প্লেয়ার মাঠে নামলো না, সেই প্লেয়ারটা যদি চোট হয়ে যায় না, কি হয় জানেন? টিমের মনোবল নেমে যায়। আমি যেটা জানি, এই যে প্লেয়ারগুলো যে বারবার চোট হয়ে যাচ্ছে, এর ফলে কিন্তু শুধু প্লেয়ারের চোট হচ্ছে তা নয়, ইন্ডিয়ার টিমের মনোবলটা তলানিতে চলে যাচ্ছে। কোনো প্লেয়ার সেইভাবে এফার্টই দিচ্ছে না। আমি বলতে পারি যে কালকের যে ফুটবল খেলাটা হয়েছে, ফুটবলে কি দেখেছেন আপনারা? কিছুই দেখেননি। ভালো অ্যাটাক বলতে দু একটা ছাড়া কিছুই না। উল্টে afghanistan শট করছে ইন্ডিয়ান গোলে। যেই টিমটা 160 নাম্বারের কাছাকাছিতে আছে, সেই টিমের এগেনস্টে আমরা জিততে পারছি না। একটা প্লেয়ার চোট হয়ে যাচ্ছে, টিম দেখছে সে প্লেয়ার চোট হয়ে যাচ্ছে, আমাকেও বাবা পা বাঁচিয়ে খেলতে হবে। এইভাবে কি ইন্ডিয়ান ফুটবল এগোবে? এগোবে না, আমার ধারণা এগোবে না। ইন্ডিয়ান ফুটবলকে যদি এগোতে হয় আগে ফিজিওকে টপ হতে হবে, ওয়ার্ল্ডের বেস্ট ফিজিওকে আনতে হবে ইন্ডিয়ান ফুটবলকে এগোতে গেলে। কেননা এর জন্য কোনো স্কিল লাগে না, ইন্ডিয়ান ফুটবল প্লেয়ারদের স্কিল লাগে না। ফিজিও আসবে, তাদেরকে এমনভাবে ফিট রাখবে যাতে করে প্লেয়াররা যেখানে 100 মিটার দৌড়ানোর কথা সেখানে 140 মিটার দৌড়বে, তবে না তুমি জিতবে। Football speed game and skill game, দুটোর ওপর নির্ভর করে, স্পিড অ্যান্ড স্কিল, এই দুটো কোনোটাই হচ্ছে না ইন্ডিয়ান ফুটবলে। স্পিড হচ্ছে না, কেননা প্লেয়াররা ভয় পাচ্ছে যদি আমি চোট হয়ে যাই পরের ম্যাচে, তাহলে আমার পুরো সিজনটাই চলে গেল। চোখের সামনে দেখছি কোনো প্লেয়ার খেলছে না, সেই প্লেয়ারের হ্যামস্ট্রিং হয়ে যাচ্ছে। তাহলে যদি আমি এক্সট্রা খেলতে যাই, আমি তো আরও হ্যামস্ট্রিং হয়ে যেতে পারি। তাই জন্য সেইভাবে প্রেসিং হচ্ছে না, সেই স্পিডটা তুলছে না প্লেয়াররা। একটা মনে ভয় ভয় নিয়ে খেলা, মনে ভয় নিয়ে খেললে কোনোদিনও ভালো প্লেয়ার হওয়া যায় না। প্লেয়ার হতে গেলে তোমাকে কিন্তু ফ্রি ফ্লোয়িং ফুটবলটা খেলতে হবে, কিন্তু প্লেয়ারদের মধ্যে ভয় ঢুকিয়ে দিচ্ছে ইন্ডিয়ান ফিজিও, যার কোনো ম্যানেজমেন্টের কোনো আমি দেখতে পাচ্ছি না যে কোনো এইটার বিষয় নিয়ে কোনো বিরাট পদক্ষেপ নিচ্ছে। কালকের ফুটবল নিয়ে আমার কিছু বলার নেই, কালকের ফুটবলে এমন কিছু কেউ খেলেনি যে বিরাট কথা বলবো। আমি এই বিষয়টা নিয়েই বললাম, ইন্ডিয়ান ফুটবলকে উন্নতি করতে গেলে আগে ফিজিওকে উন্নতি করতে হবে, প্লেয়ারকে 100% দোয়াতে হবে, তবে ইন্ডিয়ান ফুটবল উন্নতি হবে, আদারওয়াইজ ইন্ডিয়ান ফুটবল উন্নতি হবে না। আমি জানি যে ইন্ডিয়ান ফুটবল যে এখন যেই প্লেয়াররা খেলছে তারা অনেক ভালো আগের থেকে। আমি যতদিন ফুটবল দেখছি এখনকার ফুটবল প্লেয়াররা কিন্তু আগের এই বিগত 10-15 বছর আগের প্লেয়ারদের থেকে অনেক বেশি প্রফেশনাল, অনেক বেশি তারা ফিটনেস মেনটেন করে খেলে। কিন্তু প্লেয়ারদের মধ্যে ভয় ঢুকে যাচ্ছে যেটা আগে ছিল না। এই জন্যই india ইমপ্রুভ করতে পারছে না। একটা ম্যাচ ভালো খেলছে, চারটে ম্যাচ বাজে খেলছে, তার মনে ভয় ঢুকে গেছে। এই জিনিসটাকে কিন্তু ফুটবল ফেডারেশন দেখতে হবে, না হলে কিন্তু যতই তুমি চাকচিক্য দেখাও, আলো ঝাড়বাতি লাগাও, কিচ্ছু হবে না। আগে ফিজিওকে ভালো আনুন, কোচ ভালো আনুন, দেখুন আপনার ফুটবল যদি না এগোয় না, আমাকে বলবেন। ইন্ডিয়ায় অনেক ট্যালেন্টেড প্লেয়ার আছে, তাদের সেইভাবে গাইড করা হচ্ছে না বলে আজ ইন্ডিয়ান ফুটবল এগোচ্ছে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।